আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের সাথে আছে শামীম ভাইয়া। আজকে দেখাবো আমরা স্টেনলেস স্টিলের কিছু পানির জগ এবং কিছু পানির কলস। সো যারা চাচ্ছেন এই জগ বা কলসগুলো কিনতে, তারা চাইলে সরাসরি আমাদের এই শপটি ভিজিট করতে পারেন। জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নং উনষাট, নিচতলা, block G, new super market, new market complex. আর দ্বিতীয় যে শোরুমটায় বসে আমরা অনলাইনের অ্যাক্টিভিটিসগুলো করি, এটা হচ্ছে দোকান নং সাতাশ, দ্বিতীয় তলা, বনলতা সুপার মার্কেট। আর এখানে শামীম ভাইয়ের তিনটা ফোন নাম্বার সহ ভাইয়ার ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। অনলাইন কেনাকাটা এই ফোন নাম্বার অথবা ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে থাকবে হলো গরমের জন্য পানির জগ,
ঠান্ডা অফার, গরমের জন্য ঠান্ডা, ওকে ফাইন ইনশাআল্লাহ।
ঠান্ডা, আর সেরা অফার তো থাকেই সবসময়।
সো এখানে আমরা জগ পাচ্ছি মিনিমাম চারটা মডেলের, আর আরো আছে কিন্তু আমাদের কাছে, জাস্ট চারটা রাখছেন।
কলস পাচ্ছি, জগ তো অনেক আছে। আমরা একটু ছোট ছোট ভিডিও করার জন্য চেষ্টা করছি এবং পাশাপাশি হচ্ছে একদম লেটেস্ট, যেটা বাংলাদেশে এই প্রথম সবচেয়ে বিগ সাইজ জগ, যেটা সাড়ে তিন থেকে চার লিটার,
ওকে হ্যাঁ, বিগ সাইজ কত লিটার ভাই? হ্যাঁ, তিন সাড়ে তিন লিটার,
তিন না তো সাড়ে তিন থেকে চার লিটার। এটা যদি আড়াই লিটার হয়, এটা কত বড় দেখেন,
সাড়ে তিন থেকে, হ্যাঁ হ্যাঁ অনেক বড়। এত বড় সাইজের জগ আমরা নর্মালি পাই না। ওয়াও, জগটার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট।
অনেকে খুঁজে, অনেকে খুঁজে,
হ্যাঁ, অনেকেই খোঁজে, কারণ বারবার পানি ঢালতে হয় জগে বা প্রবলেম হয়, সো সেক্ষেত্রে হুম এখানে স্ক্রিন প্রিন্ট আছে, লেজার প্রিন্ট যেটা বলা হয়।
ঠিক আছে। আর এটার বাইরে থাকবে হচ্ছে প্রিন্ট করা, আর
সো এটা কত রাখছেন শামীম ভাই? সাড়ে তিন থেকে চার লিটার যে সাইজটা,
সাড়ে তিন থেকে চার লিটারের এটার একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় পাওয়া যাবেন জান্নাতুল মাওয়া নিত্যপণ্য অনলাইন শপে,
কত? ওয়াও, সবচেয়ে বড় সাইজের জগ মাত্র সতেরোশো পঞ্চাশ,
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু hundred percent stainless steel, ঠিক আছে, নন ম্যাগনেট, চুমুকে ধরবে না, ঠিক আছে।
নন ম্যাগনেট।
তারপরেও যদি কেউ দেখতে চান, এই যে দেখাই দিই, এই যে ধরবে না,
আমরা একটু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জিনিসই ধরবে না, একটা জিনিসও এখানে ধরবে না, হ্যাঁ,
কোনো জগেই ধরবে না, ঠিক আছে, কোনো কলসেও ধরবে না।
এমনকি কোনো কলসেও ধরবে না। ওকে আচ্ছা, তো শামীম ভাইয়া এই পাশে যেটা আছে ডায়মন্ড প্যাটার্ন এবং পিতলের নবযুক্ত যেটা আছে, আমাদের সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরির জগ, এটা কত রাখছেন?
এটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরির জগ এবং এটার
এটা একটু মুখাটা খোলেন, দেখেন এরকম ডিপ মুখার জায়গা,
উপরে থাকবে পিতলের, আর ব্রাউন থাকবে শ্যামজি, ভেতর বাইর শাইনিং পলিশ, আর এটা ফিনিশিংটাও অসাধারণ।
হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ, এটা রাখছেন ভাই আড়াই লিটার সাইজ পনেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে রাখবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আর শ্যামজির যেটা
আর আজকের ভিডিওর জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরোশো টাকা।
ডিসকাউন্ট তাহলে পনেরোশো। শ্যামজি ডায়মন্ড কাট পিতল নব সহ এটা হচ্ছে মাত্র পনেরোশো।
ডায়মন্ড পনেরোশো টাকা।
আর শ্যামজির মধ্যে প্লেন যেটা দুই লিটার আড়াই লিটার, হ্যাঁ আড়াই লিটার প্লেন, এটা কত রাখছেন?
এছাড়া শ্যামজি, আর এটি কিন্তু আড়াই লিটার, এইগুলো কিন্তু আড়াই লিটার, হ্যাঁ প্লেন। এটা রাখবো হচ্ছে, এটার দাম সাবেক তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, আজকের জন্য
আপনার ভিডিও সবসময় আমরা ডিসকাউন্ট দিয়ে চেষ্টা করি, ঠিক আছে?
থাকেন, হ্যাঁ। এটা কত?
তো আমাদের রিস্টক খুব কম, হালকা পাতলা স্টক হয়েছে। এটার প্রাইস রাখবো মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
যদি এই প্রাইসের মধ্যে যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, না হলে কিন্তু পরে স্টক শেষ হলে তেরোশো পঞ্চাশ টাকা।
যোগাযোগ করবেন, পরে স্টক পাওয়া যাবে না। আচ্ছা, কিং এর এই যেটা, এটা কতটুকু সাইজ?
আর এই যে কিং এর এই প্রোডাক্টটা আমরা নিজেরা কিন্তু ইম্পোর্ট করছি, ঠিক আছে?
ওকে,
এটা একদম নিজেদের ইম্পোর্ট করা, আর এটা কোয়ালিটি বেস্ট।
রাখছেন কত? হুম,
তবে এটার ওয়েটটা ওয়েটটা একটু হালকা, ঠিক আছে?
একটু হালকা, একটু হালকা।
তো এটা যেহেতু আমাদের নিজেরা ইম্পোর্ট করছি, এটা ওয়ান পয়েন্ট এইট থেকে টু পয়েন্ট, পৌনে দুই লিটারই আমরা হিসেব করি, বেশি হলে বোনাস, ঠিক আছে?
কত লিটার দাম রাখছি আমরা? হুম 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 আচ্ছা,
এটার দাম দেবো হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় দুই লিটার জগ, ওয়াও চমৎকার।
একটা বাইরের জগ পাইতেছেন, ঠিক আছে? একদম বিদেশি জগ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, আটশো পঞ্চাশ।
এছাড়া যারা
এরপরে আসি আমরা কলস। কলসের এখানে নাম্বার অনুযায়ী আমরা বলে দেই না শ্যাম ভাই?
কলসে আসে,
এক দুই তিন, তারপরে এখানে জিরো, হ্যাঁ তিনটা, আর এখানে আছে zero double zero triple zero.
নাম্বার অনুযায়ী হয়, এটি হচ্ছে ছোটর মধ্যে যেমন এক দুই তিন, তিনটা size, Triple zero. যেমন আপনার এই যে এইটাতে পাঁচ লিটার পানি আপনি অনায়াসে ধরতে পারবেন, পাঁচ লিটার পানি।
আচ্ছা, হুম, এটার দাম কত? সাথে সাথে দামও বলে দিই আমরা।
আচ্ছা, সাথে সাথে বলে দিচ্ছি, ভিডিও শর্ট করি।
হ্যাঁ
তো এই যে পাঁচ লিটারের এক নাম্বার যেটা পাঁচ লিটার পানি ধরবে, এটার দাম রাখবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার দাম এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টিল, আপনারা যেভাবে খুশি ওইভাবে দেখবেন, চুম্বকে ধরবে না।
জি, ধরবে না,
আর অবশ্যই ভিতরে ঝালাই থাকবে, এটা দেখে নার্ভাস হওয়ার কিছু নাই, ভিতরে কিন্তু একটা ঝালাই দেওয়া আছে।
কারণ এটা এভাবেই তৈরি হয়। হ্যাঁ,
আর বিশেষ করে সবাই পানি ক্যারি করার জন্যই নিয়ে থাকে, হ্যাঁ, কারণ স্টিলের পানি খাওয়াটা ভালো।
এটা বেশি ইউজ করে। এক লিটার, এক নাম্বার সাইজ, দাম পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
দুই নাম্বার সাইজ, হ্যাঁ সাত থেকে আট,
এরপরে যেটা আছে সাত থেকে আট লিটার, সাত থেকে আট লিটার যেটা আছে এটার প্রাইসটা রাখবো মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। তিন নাম্বার সাইজ,
এরপরে যেটা আছে হচ্ছে তিন নাম্বার, এটা কিন্তু দশ থেকে বারো লিটারের মতো ধরবে।
হ্যাঁ হুম,
দশ থেকে বারো লিটারে এটা যারা নেবেন এটার প্রাইসটা রাখবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
Okay fine.
এরপরে যারা একটু বড়োর দিকে যাচ্ছেন, এই যে বড়টা, বড়গুলো আমি নিয়ে যাই, এই যে দেখেন এটা কিন্তু বারো থেকে পনেরো লিটারের কাছাকাছি।
আরো বড় খুঁজছেন, এটা কত লিটার হবে আনুমানিক? এটার দাম রাখছি জিরো,
তো বারো থেকে পনেরো লিটার ওয়ান জিরো এক জিরো যেটা, এটা হ্যাঁ এটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা শুধু জিরো। আচ্ছা, আর যেটা ডাবল জিরো, এটা কত লিটার
এটা থাকবে পনেরো থেকে সতেরো লিটার, পনেরো থেকে সতেরো লিটার হচ্ছে আপনার ডাবল জিরো থাকবে।
দাম পড়ছে?
এটার দাম থাকবে মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
হুম, দাম
আর সবচেয়ে বিগ সাইজ তিন জিরো, তিন জিরোটা হচ্ছে মিনিমাম বিশ লিটার, সর্বনিম্ন হলেও বিশ লিটার।
একুশশো পঞ্চাশ, সবচেয়ে বিগ। হুম, ওকে,
তো এটার প্রাইসটা থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওয়াও, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা আমরা পাচ্ছি সবচেয়ে বড় সাইজের স্টিলের কলস A one max.
আর সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির A one max, A one ম্যাক্সের কোয়ালিটির কলসগুলো একদম বেটার, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, এগুলোতে চাইলে যেমন নর্মালি পানি রাখতে পারবো, তেমনি চাইলে পানি ফুটিয়েও নিতে পারবো অবশ্যই।
ফুটিয়েও রাখতে পারবো। আরেকটা এই ব্র্যান্ডের কথা একটু বলে দেই, এটা কিন্তু গর্বের বিষয়, আমাদের দেশি ব্র্যান্ড, ঠিক আছে, এ ওয়ান ম্যাক্স
হ্যাঁ হ্যাঁ, ওরা ওরাই কিন্তু এখন বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করতেছে, যেমন স্টোরেজ বক্স থেকে শুরু করে টিফিন ক্যারিয়ার থেকে শুরু করে কলস থেকে শুরু করে আরো আস্তে আস্তে বিভিন্ন ধরনের জিনিসের দিকে যাচ্ছে।
যাচ্ছে, তো
সো দেখে বোঝার উপায় নাই, কারণ ফিনিশিংটা ওরা খুবই সুন্দর দিচ্ছে।
সুন্দর ফিনিশিং দিচ্ছে।
তো শামীম ভাই, আপনার কাছে জানতে চাইবো, এই সুন্দর প্রোডাক্টগুলো অনেক আপুরা আছে অনলাইনে কিনতে চাচ্ছে, তারা কিভাবে কি করবে?
আর অনলাইনে কেনার জন্য হচ্ছে আমাদের এই যে স্ক্রিনে দেখানো তিনটা নাম্বার আছে, এই নাম্বারে ফোন দেবেন। ফোনে অনেক সময় নেটওয়ার্কের সমস্যা হয়, তো সেই ক্ষেত্রে ক্ষেত্রে হচ্ছে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের নিজস্ব ফেসবুক পেজ আছে নিত্যপণ্য অনলাইন শপ, সেখানেও মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন।
হুম
ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই অর্ডার করেন, অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের সাইজ অনুযায়ী, আপনার প্রোডাক্ট প্রাইস অনুযায়ী, ঠিক আছে।
হুম ওকে, হুম হুম জি,
এবং কে কিভাবে নেবেন, অফিস ডেলিভারি অথবা হোম ডেলিভারি, আর ওইভাবে পাঠিয়ে দেবো।
বলে দিলে আমরা ওইভাবে পাঠাবো।
আর পাশাপাশি যারা শপে এসে নেবেন, একদম সহজ ভাই।
হুম,
অনেক কাস্টমার এসে বলে যে আপনাদের অ্যাড্রেসটা কেউ দিতে চায় না, অবশ্যই দিতে চায় না। আমাদের হোলসেল দোকান, এই দোকানে আসলে
স্বাভাবিক। আপনারা নিউ মার্কেট কাঁচা বাজার বা কাঁচা বাজার মসজিদের সামনে এসে একটা কল দিলেই ভাইয়া লোক পাঠিয়ে নিয়ে আসবে।
কল দিলে পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আরো সহজ, মাছ বাজারে আসেন অথবা নিউ মার্কেটের যে কোনো প্রান্তে আসেন, এসে শুধু বলবেন আমি সিঙ্গাপুর মার্কেটটা যাব অথবা দুবাই মার্কেটটা যাব। তো আমাদের এই সেক্টর হচ্ছে দুবাই সিঙ্গাপুরের বিভিন্ন কসমেটিক্স পাওয়া যায়, এই জন্য এটা বিখ্যাত, ঠিক আছে।
জি, তারপরও আমার আমার মতে আমি বলবো আপনারা কাঁচা বাজার মসজিদের পাশে এসে দাঁড়িয়ে একটা কল যদি দেন, ভাইয়া দোকানে একটা এমপ্লয়িকে পাঠিয়ে দিয়ে নিয়ে আসবে।
আপনারা যে কেউ বললে দেখা দেবে, একদম বরাবর আমাদের সম্পূর্ণ দশ সেকেন্ডের ব্যাপার, ঠিক আছে।
জি, অসংখ্য ধন্যবাদ শামীম সাহেব। দেখা হবে এই সব থেকে নতুন প্রোডাক্টের নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।